শিরোনাম: লন্ডনের বৈঠক ও বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, সমঝোতার সূচনা নাকি নতুন ফাঁদ? বাংলাদেশের রাজনীতি আবারও একটি গুরুত্বপূর্ণ বাঁকে এসে দাঁড়িয়েছে। তেরো জুন দু লন্ডনের ঐতিহাসিক ডরচেস্টার হোটেলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহু প্রতীক্ষিত বৈঠক শেষ হল। বৈঠকের সময় নির্ধারিত ছিল দুই ঘণ্টা, কিন্তু এর প্রতিধ্বনি অনেক বেশি সময় বাংলাদেশের রাজনীতিতে বয়ে আনবে। এই বৈঠককে ঘিরে দেশ বিদেশে কৌতূহলের শেষ ছিল না। কফি শপ, টেলিভিশনের টকশো, সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে ছিল শুধু এই আলোচনায়, কি হচ্ছে, কেন হচ্ছে এবং এর ফল কি হবে। যদিও যৌথ বিবৃতি ছিল কূটনৈতিক ভাষায় মোড়া, কিন্তু আমরা যারা রাজনীতি পর্যবেক্ষণ করি তারা বুঝতে পারি, জলে কুমির নেই, কিন্তু ঢেউয়ের ধরন বদলেছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী, ড খলিলুর রহমানের মতো সরকারের উচ্চপদস্থ প্রতিনিধিরাও, যিনি কিছুদিন আগেও বিএনপির রোষের শিকার ছিলেন, অথচ আজ তিনিই বিএনপি নেতাদের পাশে বসে সংবাদ সম্মেলন করছেন। এই দৃশ্য আমাদের একটি বিষয়ে ইঙ্গিত করে, পর্দার আড়ালে এমন কিছু সমঝোতা হয়েছে যা এখনও প্রকাশ্যে না এলেও আগামী দিনের রাজনৈতিক চিত্রপটে বড় প্রভাব ফেলবে। তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গ, মামলা নিষ্পত্তির ইঙ্গিত, নির্বাচন আয়োজনের সময় সবকিছু এক সুতোয় গাঁথা মনে হচ্ছে। দু হাজার আট সালের ঘটনা কি ভুলে গেছি আমরা? সেবারও একটি সেনা সমর্থিত সরকার চেষ্টা করেছিল রাজনীতিবিদদের বাদ দিয়ে কিংস পার্টি তৈরি করতে, কিন্তু শেষ পর্যন্ত তারা বুঝেছিল জনবিচ্ছিন্ন রাজনীতি কোনো টেকসই সমাধান নয়। ফলে তাদের বাধ্য হতে হয়েছিল মূল রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সমঝোতায় যেতে। এবারও সেই পুরনো স্ক্রিপ্ট নতুন মুখে অভিনীত হচ্ছে। ড ইউনূসের এনসিপি, জামায়াত এবং তথাকথিত নাগরিক রাজনীতি সবই এক একটি ব্যর্থ প্রকল্পে পরিণত হয়েছে। তার নিজের গড়া দলই এখন রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, দুর্নীতিতে জর্জরিত এবং জনভিত্তিহীন। তিনি আন্তর্জাতিক মঞ্চে যতই শক্তিশালী হন, বাংলাদেশের মাঠের রাজনীতিতে তার শক্তির ভিত্তি ক্রমেই ক্ষীণ হয়ে আসছিল। ড ইউনূস বুঝতে পেরেছেন তার অবস্থান টেকসই নয়। দেশের প্রধান দুই পাওয়ার সেন্টার বিএনপি এবং সেনাবাহিনী যখন তার বিপক্ষে অবস্থান নেয়, তখন তার সামনে একটিমাত্র রাস্তা খোলা থাকে, সমঝোতা। আর এই সমঝোতাই সম্ভবত তাকে পরবর্তী সরকারের প্রতিশোধ ও আইনি ঝামেলা থেকে মুক্তি দেবে, অন্তত আপাতত। তবে এখনই বিজয় উল্লাস করার সময় নয়। বিএনপিকে বুঝতে হবে বর্তমান সমঝোতা একটি কৌশলগত অর্জন মাত্র, চূড়ান্ত বিজয় নয়। যতক্ষণ না পর্যন্ত একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ততক্ষণ এই চাপ ও আন্দোলন বজায় রাখা জরুরি। যেই এনসিপি ও জামায়াত ব্যর্থ হলেও তারা এখনও হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করতে পারে। আর ইতিহাস সাক্ষী, ড ইউনূস একজন চতুর খেলোয়াড়। তাই বিএনপির উচিত হবে একদিকে সমঝোতার পথ খোলা রাখা, অন্যদিকে জনমত ও মাঠের সংগঠন দৃঢ় রাখা।
লন্ডনের বৈঠক একটি মোড় ঘোরানো ঘটনা, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। কিন্তু এটি রাজনৈতিক স্থিতিশীলতার সূচনা নাকি একটি নতুন ধোঁয়াশার সূচনা, তা সময়ই বলে দেবে। তবে একটি কথা স্পষ্ট, রাজনীতিবিদদের বাদ দিয়ে রাজনীতি হয় না, ইতিহাসও সেটা বারবার প্রমাণ করেছে। সামনের দিনগুলো হবে গুরুত্বপূর্ণ, সমঝোতা, চ্যালেঞ্জ, চাপ ও কৌশলের। আর এই প্রতিটি মুহূর্তে জনগণের চোখ থাকবে এই আশায়, সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক স্থিতিশীল বাংলাদেশ গঠিত হবে।